আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, ঘুমের মধ্যে আমরা সবাই কম বেশ স্বপ্ন দেখে থাকি। আর স্বপ্ন আমাদেরকে কখনো কখনো বিচলিত করে, পেরেশান করে, চিন্তিত করে, টেনশনে ফেলে দেয়। স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আমাদের আগ্রহের এবং কৌতূহলের কোনো শেষ নেই। সেজন্য আজ আমরা স্বপ্নের বিষয়ে কয়েকটি কথা বলতে চাই। কোন স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বা ভালো স্বপ্ন, কোন স্বপ্ন দুঃস্বপ্ন বা খারাপ স্বপ্ন শয়তানের তরফ থেকে আমরা কিভাবে বুঝব, এবং খারাপ স্বপ্ন বা দুঃস্বপ্ন দেখলে আমরা কি করব, ভালো স্বপ্ন দেখলেই বা আমরা কি করব, এ বিষয়ে আমরা কয়েক মিনিটে দরকারি কয়েকটি কথা বলতে চাই ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। সর্বপ্রথম যে বিষয় বলবো তা হলো, সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লাম ইয়াবকা মিন মুবাশশিরাতিন নুবুওয়াতি ইল্লা রুইয়া সালিহা। অর্থাৎ পৃথিবীতে নবী এবং রাসূলদের ধারা বন্ধ হয়ে গেছে, আর কোনো নবী রাসূল পৃথিবীতে আসবেন না। যার কারণে নবী এবং রাসূলদের মাধ্যমে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে যে সকল সুসংবাদ পেতাম, যে সকল ভালো সংবাদ পেতাম, সেগুলোর ধারা বন্ধ হয়ে গেছে। আমরা আল্লাহর কাছ থেকে আর নবীদের মাধ্যমে কোনো ভালো সংবাদ পাওয়ার কোনো সুযোগ নেই। তবে আল্লাহর কাছ থেকে ভালো সংবাদ পাওয়ার একটি সুযোগ, কিছুটা সুযোগ রয়ে গেছে, আর তা হলো রুইয়া সালেহা, মুমিন আল্লাহর নেককার বান্দাদের ভালো স্বপ্ন, আও মিম্মা ইউহাদ্দিসুল মারউ নাফসা। আর আরেক প্রকার স্বপ্ন আছে যা মানুষ নিজের মনে মনে জল্পনা কল্পনা করার ফলে দেখে, অর্থাৎ দিনের বেলায় চলতে ফিরতে কোনো বিষয় নিয়ে খুব বেশি তিনি চিন্তিত, পেরেশান আছেন, ভাবছেন, তার ভাবনা জুড়ে জাগ্রত অবস্থায় যা ছিল অনেক সময় ঘুমোলে আমরা তা দেখে থাকি। এটা হলো তৃতীয় প্রকারের স্বপ্ন। এই তৃতীয় প্রকারের স্বপ্ন, এটার কোনো ব্যাখ্যা নাই, এটা এমনিতেই দেখে মানুষ, জল্পনা কল্পনা করে, তাই শুলে বা ঘুমোলে চোখ বন্ধ হলে সেটাই তিনি দেখতে পান। আলোচনার বিষয় হলো প্রথম এবং দ্বিতীয় প্রকার নিয়ে, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্ন আসছে সেটি নিয়ে, আর শয়তানের তরফ থেকে যে স্বপ্ন আসছে সেটি নিয়ে। আল্লাহর তরফ থেকে যে স্বপ্ন আসছে সেই স্বপ্ন আমরা কিভাবে বুঝবো যে কোনটা আল্লাহর তরফ থেকে স্বপ্ন হচ্ছে ভালো স্বপ্ন আর কোনটা খারাপ স্বপ্ন? এটা বোঝার জন্য দুটি উপায় রয়েছে। একটি উপায় হলো যে, যে স্বপ্নটি আমরা খুব পরিষ্কারভাবে দেখব, কোনো ঝাপসা দিক নাই, একেবারে জাগ্রত অবস্থায় দেখার মতো মনে হবে, পরিষ্কার, এটি আল্লাহর পক্ষ থেকে দেখানো স্বপ্ন, এটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। যদিও কোনো কোনো ক্ষেত্রে শয়তানের তরফ থেকে দেখানো স্বপ্ন আমাদের কাছে অত্যন্ত পরিষ্কার থাকে, আমাদের খুব মনে থাকে, পরিষ্কার থাকে। আর দ্বিতীয়ত এবং সবচেয়ে বড় এবং প্রধান যে ইঙ্গিত আল্লাহ তাআলার পক্ষ থেকে যে স্বপ্নের আলামত, সেটি হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যে স্বপ্ন দেখানো হবে সেই স্বপ্ন দেখার পর আমাদের মধ্যে কোনো প্রকার অস্থিরতা দেখা দিবে না, কোনো রকম পেরেশান আমরা হব না, চিন্তিত হব না, বরং আমরা সে স্বপ্ন দেখার পর আমাদের মধ্যে ভালো লাগা কাজ করবে, প্রশান্তি কাজ করবে, আমরা এক ধরনের ভালো কোনো ইঙ্গিত পাচ্ছি এরকম মনে হবে, আমাদের কাছে মনে হবে যে আমরা ভালো একটা স্বপ্ন দেখেছি। এই স্বপ্ন সাধারণত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে হয়ে থাকে। এ সম্পর্কে বিভিন্ন হাদিসে বিভিন্ন রকমের বর্ণনা থেকে আমরা ইঙ্গিত পেয়ে থাকি। এ ধরনের খারাপ স্বপ্ন যদি আমরা দেখি যেগুলো শয়তানের তরফ থেকে, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব সে বিষয়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিসের আলোকে চারটি করণীয় আমরা খুঁজে পাই। এক নম্বর করণীয় হলো, খারাপ স্বপ্ন আমরা দেখলে সেক্ষেত্রে বাম দিকে তিনবার থুতু ফেলবো, এবং সেই থুতু ফেলাটা হলো শুয়ের আগায় যে পরিমাণ পানি থাকে সে পরিমাণ থুতু।
এভাবে তিনবার থুতু ফেলবো আমরা। এটা হলো এক নম্বরের কাজ। সহিহ মুসলিম হাদিসে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা রাআ আহাদুকুম শাইআন ইয়াকরাহুহু, যদি তোমাদের মধ্যে কেউ খারাপ স্বপ্ন দেখে, দুঃস্বপ্ন দেখে, ফালিয়ানফুজ আন ইয়াসারিহি সালাসা মাররাত, তাহলে বাম দিকে সে তিনবার যেন থুতু ফেলে। ওয়ালিয়াতাআওয়াজ বিল্লাহি মিন শাররিহা, আর দ্বিতীয় কাজ হলো সে শয়তানের প্রবঞ্চনা থেকে, তার কষ্ট দেওয়া থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলবেন। এটা হলো দ্বিতীয় নম্বরের কাজ। এই দুটো কাজ যদি করা হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাইন্নাহা লাম তাদুররুহ, তাহলে সেক্ষেত্রে এই দুইটা কাজ করলে শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না। মুসলিমের আরেক বর্ণনায় আসছে তৃতীয় এবং চতুর্থ নম্বর আমল, আর সেটা হলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন ফাইন রাআ আহাদুকুম মা ইয়াকরাহু, তোমাদের মধ্যে কেউ যদি এমন কোনো স্বপ্ন দেখে যা দেখে তার কষ্ট লাগছে বা দুঃস্বপ্ন তিনি মনে করছেন, পেরেশান হচ্ছেন, তাহলে ফালিয়াকুম ফালিউসাল্লি, দাঁড়িয়ে তিনি যেন সালাত আদায় করেন। তিন নম্বর আমল আমরা পেয়ে গেলাম যে দাঁড়িয়ে তিনি সালাত আদায় করবেন, দুই রাকাত সালাত হতে পারে তিনি আদায় করবেন। আর চার নম্বর আমল হলো ওয়ালা ইউহাদ্দিস বিহিন্নাস, আর সেই স্বপ্নের কথা মানুষকে বলে বেড়াবেন না, কাউকে বলতে যাবেন না, এটা নিজের মধ্যে রাখবেন, দুই রাকাত সালাত আদায় করবেন। বাস এই চারটি কাজ যদি করা হয় ইনশাআল্লাহ বিইযনিল্লাহ দুঃস্বপ্নের কোনো ক্ষতি আমাদেরকে টাচ করবে না, স্পর্শ করবে না এবং মনের ভেতরকার পেরেশানি ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। আবারও বলছি, এক নজরে চারটি করণীয়। এক নম্বর করণীয় হলো বাম দিকে তিনবার থুতু ফেলবো, দ্বিতীয় করণীয় হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বো, তৃতীয় করণীয় হলো সম্ভব হলে ওই স্বপ্ন দেখার পর যখন জাগবো আমরা সালাত আদায় করবো, দুই রাকাত সালাত আদায় করতে পারি অথবা বেশি করতে পারি, কমপক্ষে দুই রাকাত সালাত আদায় করবো ইনশাআল্লাহ যে কোনো সূরা দিয়ে সাধারণভাবে। আর চার নম্বর করণীয় হলো এই দুঃস্বপ্নের কথা কাউকে বলে বেড়ানো না। এই চারটি কাজ যদি আমরা করি ইনশাআল্লাহ দুঃস্বপ্নের মাধ্যমে আমরা পেরেশান হব না, বিচলিত হব না, চিন্তিত হব না। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে দেখার তৌফিক দান করুন। শয়তানের কুমন্ত্রণা থেকে, তার কষ্ট দেওয়া থেকে আল্লাহ তাআলা আমাদের হেফাজত রাখুন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় বান্দাদের কাতারে আমাদেরকে শামিল হওয়ার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খায়রা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।